গাইস দেখো আমরা কোথায় বসবাস করি, চারিদিকে দেখো বৃষ্টিতে পুরো ছেয়ে গেছে, জলই জল। চার রাস্তার মোড় আমাদের, এই সিধা আমাদের বাড়ি। এইদিকে তো মানে সেই জল ঢুকছে, ওরে জল থই থই করছে, দেখো পুরো রাস্তা ডুবে গেছে জলে।
রোদ দেখো।
হ্যাঁ, ফুটবল খেল, ফুটবল খেল। কোথায় আমরা বাস করছি দেখো, একটুখানি একটুখানি মুত করলেই ভিজে যায়।
রোদ বেরোনো যাচ্ছে পায়ে।
এই দেখো, একটুখানি মুত করলেই আমাদের রাস্তা ভিজে যায়। আরে নাম নাম, ফুটবল নিয়ে নাম, ফুটবল নিয়ে নেমে যা। আরো জোরে নামছে, আরো জোরে। গাইস এ কি অবস্থা, এ কি অবস্থা দেখো। সকালবেলা গিয়েছিলাম একটু ডাক্তারের কাছে, ফিরছি এখন আর দেখো বৃষ্টিতে দেখো জল থই থই, ওই যে বৃষ্টি আসছে, পুরো সব জায়গায় জলে ভরে গেছে একেবারে। একটুখানি মুতলেই আমাদের জায়গা সব ভরে যায়। এটা পিছন দিক দেখো, দেখো দেখো দেখো, ওরে কি জলের স্রোত। এখানে মাছ ধরা যেত কিন্তু ভালো।
বাবা কত জল,
আসো তোমার আমি ভিডিও করতে করতে যাই,
কত জল, কত
একটু লাফাও বসে বসে। গাইস সেখানে ফুটবল খেলা যাবে, কে কে খেলা চলে আসো, দেখতে পাচ্ছ? অবশ্য আমরা জায়গাটা থাকি বলে দেখো আমাদের জায়গাটা এখনো পর্যন্ত হয়নি, আমাদের জায়গাটা উঁচু আছে, এর জন্য এই জায়গাটা এখন পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু ওই জায়গাটা কি অবস্থা দেখতে পাচ্ছ? চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
আমাদের এই রাস্তায় জল ওঠে না, এই রাস্তায় জল উঠে গেছে, এত বৃষ্টি হয়েছে।
আকাশ দেখো, আকাশের অবস্থা।
আকাশ আজকে আর পরিষ্কার হবে না, যাবো না বেড়াতে।
আজকে আমরা ভাবলাম একটু ঘুরতে যাবো, আর আমাদের যাওয়া হয়েছে। দেখো কাকু ভিজছে আবার। এই বৃষ্টিতে ভিজলে জ্বর সর্দি সমস্ত কিছু ফ্রি, তাই তো?
কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে আমার।
কাকু কোন জলে স্নান করছে, বাহ বাবা, কাকুর জল নেই, কাকু স্নান করছে দেখো, ফ্রি জলে, বৃষ্টির ফ্রি জলে কাকু স্নান করছে। এই দেখো, এই দেখো কাকুর ফ্রি জল, কাকুর ফ্রি জল, চারিদিকে এই জলে জল। রুদ্র কি করছিস ঘরে? আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। আমরা বেশ ভালো জায়গায় আছি। দেখো আমাদের এখানটা এখন পর্যন্ত জল হয়নি, কিন্তু যেই উপর থেকে জলে ভরে গেছে একেবারে। রুদ্র তাহলে বৃষ্টিতে ভিজবো, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। দেখো কি বৃষ্টি হচ্ছে ভাই রে ভাই। এই ছেলে, আজকে তো যাওয়া বন্ধ হবে না, হবে না, কি মজা কি মজা।